ঘড়িতে সময় তখন চারটে পঁয়তাল্লিশ। আমরা কিন্তু সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে। তো চলো বন্ধুরা, দেখা যাক আমরা কোথায় যাই। দেখো এখনও কিন্তু রাতের আকাশ পরিষ্কার হয়নি, মানে এখনও সূর্য সেইভাবে করে ওঠেনি। তো সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছি। আমাদের দেখো এই যে বড় গাড়িতে করে সবাই চলে এলাম স্টেশনে, আর এখন উঠে গেছি ট্রেনে। গাড়ি কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে। তো আমরা দত্তপুকুর থেকে ট্রেনে উঠেছিলাম শিয়ালদা যাওয়ার জন্য।
আবার শিয়ালদা থেকে রওনা দিয়েছি আমরা বকখালির দিকে। দেখো বকখালির এই দিকটা এত সুন্দর, মানে তোমাদেরকে কি বলবো।
দেখো এই হলো আমাদের হোটেল রুম। আমরা কিন্তু এই রুমটাই ভাড়া নিয়েছি। তারপরে আমরা ব্যাগপত্র রেখে বেরিয়ে পড়লাম সমুদ্রের উদ্দেশ্যে। কিন্তু সমুদ্রে এসে দেখলাম এ কি, এক ফোঁটাও জল নেই, শুধু বালি আর বালি। হ্যাঁ, আমরা যখন এসেছি তখন একদম পুরো ভাটা চলছে, মানে জলের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, জল আছে অনেক দূর। আর ওয়েদারটাও এত সুন্দর ছিল, মানে কি বলবো, আকাশ ভর্তি মেঘ, তার মধ্যে ছিটে ফোটা বৃষ্টি, প্রবল হাওয়া, মানে জাস্ট অসাধারণ লাগছিল। আর জানো তো, আমি কিন্তু এই ফার্স্ট বার সমুদ্রে এসেছি আর এত মজা করেছি আর এত আনন্দ লাগছিল, মানে তোমাদেরকে কি বলবো। তো আমি আর আমার যা একটু ভিডিও করে নিচ্ছিলাম, শুধু এতটুকুই না, প্রচুর ভিডিও করেছি আর প্রচুর মজা করেছি। এদিকে সমুদ্র পাড়ে এসছে আর আইসক্রিম খাবো না তা কী করে হয়। তো আমরা কিন্তু আইসক্রিম খেয়ে নেমে পড়লাম জলে। আর ওইদিকে তো দেখলেই আমাদের ছেলেমেয়েরা কত আনন্দ করছে। আর আমার দেওর পেয়েছে একটা কাঁকড়া। এদিকে কিন্তু কাঁকড়াটা নিয়ে আমার দেওর খেলতে শুরু করে দিল। আর কাঁকড়াটা এত বদমাইশ ছিল যে ও পুরো মানুষের স্পর্শ পেয়ে চুপ হয়েছিল। আর এসে দেখো কি সুন্দরভাবে বালির মধ্যে ঢুকে যাচ্ছে। আর আমার আরেক দেওর পেয়ে গেল লাল কাঁকড়া। এই কাঁকড়াগুলো দেখতে কিন্তু জাস্ট অসাম লাগে। আর রাস্তাটা দেখো কত সুন্দর না, সাগরের পাশ থেকে। সত্যি এই জায়গাটা যে এত সুন্দর, মানে কি বলবো। দেখো একদম পাশে সমুদ্র আর ওরকম রাস্তা। আর দেখো এই যে পাশ দিয়ে পাশ দিয়ে সব মাছগুলোকে শুটকি করতে দিয়েছে। এই যে এদের কাজই কিন্তু এগুলো মাছ বাছা। এখান থেকে কিছু মাছ যাবে আড়তে আর কিছু মাছ শুটকি করবে। ওই চিংড়ি মাছগুলো কিন্তু আড়তে নিয়ে চলে যাবে। সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগছিল এই জায়গাটা এসে, এত সুন্দর দৃশ্য। আর এই দেখো মন্দির, এখানে কিন্তু সবাই হচ্ছে গঙ্গা মায়ের পুজো করে, যে হাঙ্গর মাছের উপরে বসে থাকে দেবী। আমি কোনোদিনও দেখিনি, এখানে এসেই প্রথম দেখলাম। তারপর আমরা নানান জায়গা ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়লাম টোটো নিয়ে। আর দেখো একটু জায়গাগুলো কত সুন্দর। আমি যে কোনোদিনও এমন জায়গা আসতে পারবো আমি কিন্তু ভাবিনি। হ্যাঁ, হয়তো আমার বাড়ির থেকে বেশি দূরে নয়, কিন্তু সত্যি কথা আমি কোনোদিনও ভাবিনি যে আমি এমনভাবে আসবো। আর তার কারণ হলো আমি গাড়ি ঘোড়া বেশি চড়তে পারি না, মানে আমি বেশি দূরের জার্নি করতে পারি না। বকখালি জায়গাটা সত্যিই অনেক সুন্দর, তোমরা চাইলে অবশ্যই একবার ঘুরে এসে দেখো, খুব ভালো লাগবে আশা করি তোমাদেরও। তারপরে আমরা ওখান থেকে চলে এলাম এই যে সমুদ্রের পাড়ে। এখানে দেখো সবাই কত রকমের মাছ নামাচ্ছে, মানে ওই নৌকোগুলোতে করে মাছ এসছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। টাটা।